তো ফাইনালি আমি অনেকদিন পর hair কেয়ারটা করেই ফেললাম। এই আজ করব কাল করব করে করে একদমই hair কেয়ার করা হচ্ছিল না। তো মনে হলো না, এভাবে আর চলছে না, চুলকে বাঁচাতে হলে এখনই চুলের কেয়ার করতে হবে। অনেক দিন আগে আমি একটা organic hair care combo order করেছিলাম। ওরা রিকমেন্ড করে এটা চুল পড়া রোধের পাশাপাশি নতুন চুল গজানো প্লাস hair রিপেয়ারও করে থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome to Protiva's Lifebook and my new video. আজকে আমি একটা weeklyhaircare share করব। সো আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবে। এই কম্বোটাতে ছিল দুটো hair অয়েল, একটা hair spa pack. Hair oil একটা ছিল 400 মিলি আর একটা 200 মিলি। আমার যেহেতু কালার্ড hair, এক্সট্রা কেয়ার তো করাই হয় না, তাই খুব দ্রুত রুক্ষ হয়ে যায়। এই ছিল আমার hair কেয়ারের আগে চুলের অবস্থা। আমি কিছুটা তেল বাটিতে নিয়ে নিয়েছি। আম্মু এটা প্রায় 10 সেকেন্ডের মতো করে আমাকে গরম করে দেয়। হালকা একটু গরম হলেই চলবে, তার জন্য 10 or 15 সেকেন্ডই এনাফ। রাতে আম্মু আমাকে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে দেয়। খুব বেশি পরিমাণে তেল দেওয়া নাকি চুলের জন্য একদমই ভালো না, এতে নাকি চুলের গোড়া অনেকটা নরম হয়ে যায়। স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন ঠিক রাখার জন্য আম্মু আমাকে কিছুক্ষণ ম্যাসেজ করে দেয়। সারা রাত আমি হালকা করে একটা বেনি করে রেখেছিলাম। সারা রাত আমি তেলটা দিয়ে রাখার পর পরের দিন hair প্যাকটা রেডি করছিলাম দেওয়ার জন্য। আমার হেয়ারের জন্য আমি 2.5 চামচের মতো প্যাক নিয়েছিলাম। সাথে একটা ডিম অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ ডিমটা অ্যাড করার পরেই বোঝা যায় কতটুকু পানি দরকার। দেন সামান্য একটু পরিমাণে পানি অ্যাড করে আমি মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এবার আম্মু আমাকে প্যাকটা লাগিয়ে দিচ্ছিল। প্যাকটা লাগানো হয়ে যাওয়ার পর আম্মু চুলটা খোপা করে বেঁধে দেয়। আমার কাছে hair কেয়ারের মধ্যে প্যাকটা মাথায় রাখাই সবচেয়ে বেশি ঝামেলার মনে হয়। আমি প্রায় 40 মিনিটের মতো এভাবে রেখেছিলাম। দেন খুব ভালোভাবে শ্যাম্পু করে কন্ডিশনিং করে নিই। শ্যাম্পু করার সময় প্যাক ছাড়াতে তো হয় আরেক জ্বালা। এই তো ওয়াশ করার পরে হেয়ার ড্রায়ার ইউজ করিনি, নর্মালি শুকিয়েছি। আর এই তো চুল শুকানোর পরে আমার কাছে তো ভালোই লেগেছিল। So girls, hope you all like this video. Thanks for watching. Allah Hafiz.